হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি Diary of Monalisa থেকে মোনালিসা বলছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি যে ঘুরতে গেছিলাম, যে সব রান্না বান্না করছিল সেই হচ্ছে মুক্তি, যে এখন টেবিল পরিষ্কার করছে। আর সকাল সকাল উঠে আমরা এখন ব্রেকফাস্ট করতে শুরু করে দিয়েছি। ঋদ্ধির ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে ছিল ছাতুর পরোটা, আচার, মিষ্টি আর আলুর তরকারি। খুব সুন্দর খাবারটা তৈরি করেছিল মুক্তি। এই কদিন যে বেড়াতে এসেছিলাম, এরপর আমার বাড়ি যাওয়ার পালা। আজকেই হচ্ছে লাস্ট দিন, এরপর আমি বাড়ি চলে যাব। তাই সকালটা আমি তোমাদেরকে দেখালাম, আজকে সারাদিন কি করলাম, কি খেলাম, সবটাই তোমাদেরকে দেখাবো। আজকে আমার বন্ধুর বাড়িতে একজন গেস্ট এসেছিলেন, তার নাম প্রতিমা। উনি আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন। একটু খাওয়া দাওয়া হলো, গল্প হলো, আড্ডা হলো, খুব ভালো লাগলো। এরপর আমরা রেডি হব বাড়ি যাওয়ার জন্য।
আমি, মা, আমরা রেডি হয়ে আছি।
আমরা এবার বাড়ি যাব।
বাড়ি যাব।
দেখ কাঠের ঘর, দেখ এটা। বাবা, এখানে সোফা টোফা সবই আছে। বাহ, এটা কিচেন। আমার বন্ধু যে বাড়িটা এখন আছে, ওই বাড়িটা তখন রেডি হয়নি যখন এখানে এসেছিল। তখন এই যে দেখতে পাচ্ছ, এই কাঠের বাড়িটাই ওর বন্ধুকে থাকতে হয়েছিল। তো কাঠের বাড়িটা দেখো কত সুন্দর, সব কিছু রেডি করা আছে। আর আমাকে পুরো বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো। খুব সুন্দর জায়গা, তোমরাও নিশ্চয়ই দেখছো কত সুন্দর, পুরোটা কাঠের তৈরি। তখন ব্রিটিশ আমল থেকে এই বাড়িটা আছে। আর বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। নতুন নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের কাছে চলে আসবো। আর আজকের দিনটা খুব মন খারাপের দিন, কারণ এতদিন ছিলাম, এবার বাড়ি চলে যেতে হবে। এবার আমি গাড়ির সামনে চলে এলাম, এবার গাড়িতে উঠে পড়লাম। এবার যাচ্ছি আমরা স্টেশনের দিকে। আমার বন্ধু আমাকে ছাড়তে এসেছিল, খুব মন খারাপ হয়ে যাচ্ছিল। এতদিন ছিলাম, একসঙ্গে খাওয়া, একসঙ্গে টিভি দেখা, একসঙ্গে ঘুরতে যাওয়া, সবটাই ভীষণ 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 মিস করছিলাম। যাই হোক, কিছু করার নেই, আসতে বাড়ি ফিরতে তো হবেই। তো যাই হোক, বন্ধুকেও টাটা করে আমরা এবার ট্রেনে উঠব। আমরা যে ট্রেনটায় উঠব সেই ট্রেনটাতে অলরেডি ঋদ্ধির বাবা উঠে আছে। ঋদ্ধির বাবা উঠেছিল এই ট্রেনটাতে কোচবিহার থেকে, সেই ট্রেনটাই newjalpaiguri দিয়ে হয়ে যাবে। তো আমরা সেই জন্য ওয়েট করছি ট্রেনের জন্য। তারপর এবার আমরা ট্রেনে উঠে পড়ব। যাই হোক বন্ধুরা, আমাদের জার্নি খুব ভালো কাটলো, তোমরাও ভালো থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। বাই বাই সবাইকে।